রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবী বলছেন, লা ইয়াদখুলুনাল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। আল্লাহর জান্নাতে ওই দেহ প্রবেশ করবে না যে দেহ হারাম মালে গঠিত। তার মানে সুদের টাকা দিয়ে যদি আপনার দেহ গঠিত থাকে ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না। ঘুষের টাকা দিয়ে আপনার দেহ গঠিত থাকলে ওই দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। জনাব, আপনাকেই বলছি, আপনি সুদের টাকা দিয়ে যদি আপনি বাজারের বড় মাছ কিনে আনেন, ওই মাছ দিয়ে যদি ভাত খান, আর ভাত খেয়ে যদি আপনি সালাত আদায় করেন, আর সালাত আদায় করতে করতে যদি আপনার কপালে কালো দাগ পড়ে যায়, তবুও ওই সালাত আল্লাহর নিকটে কবুল হবে। হালাল ইনকাম, হালাল রোজগার থাকতে হবে। সে কারণে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মাঝে যদি চারটি জিনিস থাকে, কথা বলেন কয়টি? চারটি জিনিস যদি তোমার মাঝে থাকে, তাহলে দুনিয়ার সব কিছু যদি তোমার মাঝখান থেকে হারিয়ে যায়, তারপরেও তোমার কোনো সমস্যা হবে না, তোমার কোনো ক্ষতি হবে না। তার একটি হলো আমানত রক্ষা, তার আরেকটি হলো সত্য কথা বলা, তার আরেকটি হলো ওয়াদা রক্ষা করা, তার আরেকটি হলো বৈধ রুজি। জনাব, আপনার সাথে আমার এক মিনিট বৈধ রুজি দিয়ে, বৈধ রুজি নিয়ে কিছু কথা। সেটি হলো বৈধ রুজি কাকে বলে? বৈধ রুজি আপনাকে বলছিলাম যে মাথার ঘাম পায়ে ফেলেই ইনকাম করতেছেন ধরেন, তবে সারাদিন হালাল টাকা ইনকাম করে যদি সারাদিন হালাল টাকা দিয়ে যদি আপনি বিড়ি কিনে বিড়ি টান মারেন, তাহলে বিড়ি কি হালাল হবে? কথা বলেন, হারাম হবে। কিছু কিছু জিনিস হচ্ছে ইনকামের সোর্স হালাল থাকে, কিন্তু আমাদের খাদ্য দ্রব্যগুলো হারাম হয়। আপনি যদি আপনার হালাল টাকা দিয়ে মদ কিনে খান, তাহলে কি হালাল হবে মদ? হারামই থাকবে। এটা হচ্ছে এক প্রকার। আরেকটা হচ্ছে আপনি ঘুষের টাকা নিচ্ছেন, সুদের টাকা নিচ্ছেন, মানুষকে ধোঁকা দিচ্ছেন, ওই টাকা দিয়ে আপনি ইনকাম করছেন, ওই টাকা হচ্ছে আপনার রোজগার। আপনি ওই টাকা দিয়ে চাউল কিনে যদি ভাত রান্না করে খান, ওই ভাত খেয়ে ইবাদত করলে কিয়ামত পর্যন্ত সেজদা করতে করতে যদি কপালে দাগ পড়ে যায়, তবুও আল্লাহ সেজদা কবুল করবেন না। জান্নাত পাওয়া এত সোজা? জান্নাত পেতে হলে দুনিয়াতে কষ্ট করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ দুনিয়া সিজনুল মুমিন, এই দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য জেলখানা, আর জান্নাতুল কাফের, আর এই দুনিয়াটা হচ্ছে জান্নাতি, মানে কাফেরদের জন্য জান্নাত। কথা বুঝেননি? একটা মুমিন কিন্তু নিজের মন মতো চলতে পারবে না। মুমিনকে চলতে হবে কোরআন এবং হাদিস মোতাবেক, যেভাবে আল্লাহ এবং রাসূল চলতে বলেছেন সেইভাবেই চলতে হবে, নিজে পণ্ডিতি করে চলতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত বানালেন, জিব্রাইলকে প্রবেশ করালেন। জিব্রাইল বলল, সবাই জান্নাতে যাবে, জিব্রাইল এবার দেখে আসো তো জান্নাতে সবাই যাবে কিনা। তখন জিব্রাইল বলছেন, আল্লাহ আপনার ইজ্জতের কসম, আপনার সম্মানের কসম, জান্নাতে কেউ যাবে না। কেননা জান্নাতে যে যাবে, জান্নাত হচ্ছে নিয়ম দিয়ে ঘেরা। কি দিয়ে ঘেরা? নিয়ম দিয়ে ঘেরা, নিয়ম কানুন দিয়ে ঘেরা, আমল দিয়ে ঘেরা। আর জাহান্নামে সবাই যাবে, কেননা ওইটা মন দিয়ে ঘেরা। সেই সুবাদে আমি বলে থাকি যে মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। এখন দেখবেন মন মতো ইবাদত করাও যাবে না। কথা বুঝেননি? মন চাচ্ছে জোহর পড়েছি, মন চাচ্ছে আসর পড়েছি, মন চাচ্ছে মাগরিব পড়েছি না। ভালো লাগলে পড়ি, ভালো না লাগলে পড়ি না। সুবিধাবাদী মুসলমান বেটা, সব সময় আমল করতে হবে একজনকে সন্তুষ্টি করার জন্য, তিনি কে? আল্লাহ। আর তরিকা হবে একজনের, তিনি হচ্ছেন আব্দুল্লাহর সন্তান, তিনি হচ্ছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা, তিনি হচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী। তাছাড়া পৃথিবীর কোনো ব্যক্তির তরিকায় যদি আপনি আমল করেন, তাহলে ওই আমল দিয়ে জান্নাত হবে না।